সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে কিন্তু আমরা মূলত চলে আসছি ইংলিশ থেরাপি তে। তো এখানে কিন্তু আপনারা মূলত তিন মাসের মধ্যে একদম কন্টিনিউ আপনারা ইংলিশে কথা বলতে পারবেন, তিন মাসের একটা কোর্স নিলেই। তো আজকে মূলত এইখানে আমরা চলে আসছি আজকে জানার জন্য যে এখানে আপনারা কিভাবে আসলে ভর্তি হবেন বা কিভাবে কোর্সটি কমপ্লিট করবেন। তো বিস্তারিত আরও অনেক অনেক কিছু আমরা কিন্তু আজকে জানাতে চলেছি। তো আমাদের সাথে কিন্তু রয়েছেন মনির স্যার। তো আসসালামু আলাইকুম মনির স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার, আমরাও অনেক ভালো আছি। তো আজকে মূলত আমরা তো চলে আসছি আপনাদের প্রতিষ্ঠানে। তো আজকে বেসিক কিছু আমরা জানবো আমাদের দর্শকদের জন্য, যে আর অনেকেই ইংলিশে কথা বলতে পারে না, আর বাংলাদেশে তো আপনারা মোটামুটি মূলত বাংলাতেই অনেকে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু অনেকে কিন্তু অনেক বড় বড় প্রতিষ্ঠানে চাকরির জন্য বা অনেকে বিদেশে যেতে চায়, ইংলিশে কথা বলতে পারে না। তো সেক্ষেত্রে আপনাদের এখানে মূলত কি কি কোর্স করানো হয় এবং কতদিনের মধ্যে কমপ্লিট করানো হয় একটু আমরা জানবো।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আমরা ইংলিশ থেরাপি মূলত ইংলিশে দুর্বলদের নিয়ে কাজ করছি, যারা ভাবছে নিজেকে যে ইংলিশে সে অনেক দুর্বল বা ইংলিশ অনেক উইক, ইংলিশের কারণে তার ক্যারিয়ার গড়তে পারছে, ইংলিশের ইংলিশ না জানার কারণে তার ক্যারিয়ার গড়তে পারছে না বা বিভিন্ন জবে সে ভালোভাবে অ্যাটেন্ড করতে পারছে না বা জয়েন করতে পারছে না, সেই ক্ষেত্রে চাইলে তারা আমাদের ইংলিশ থেরাপিতে আসতে পারবে, যেখানে ইংলিশে কোর্স করার পর সে তার ক্যারিয়ারকে ডেভেলপ করতে পারবে। এই ক্ষেত্রে আমাদের এখানে তিনটা কোর্স আছে, আমাদের আবাসিক প্রোগ্রাম, অনাবাসিক প্রোগ্রাম, এছাড়া আমাদের অনলাইন কোর্স আছে। বাংলাদেশে আমরা সর্বপ্রথম আবাসিক প্রোগ্রাম চালু করেছি, যেখানে ঢাকার বাইরে থেকে স্টুডেন্টরা এসে সম্পূর্ণ বিনামূল্যে থাকার ব্যবস্থা আছে, যেখানে থেকে তারা চব্বিশ ঘন্টা ইংলিশ চর্চা করবে।
আচ্ছা স্যার, বাংলাদেশে তো আরও অনেক ইংলিশ লার্নিং সেন্টার আছে, তো ইংলিশ থেরাপি কেন বেস্ট?
আচ্ছা, আপনারা জানেন, আমরা যদি বলে থাকি, আমরা আমাদের স্লোগানটা হচ্ছে ইংলিশে দুর্বলদের নিয়ে আমরা ইংলিশ থেরাপি, ইংলিশে দুর্বলদের নিয়ে ইংলিশ থেরাপি কাজ করছে। আর যেহেতু অন্যান্য প্রতিষ্ঠানগুলো মূলত অ্যাডভান্স লেভেলের বা স্টুডেন্ট অনেক কিছু পারে, এই ধরনের স্টুডেন্টকে গাইড করে তারা শেখাচ্ছে, কিন্তু ইংলিশে যারা দুর্বল তাদেরকে নিয়ে কাজ করছে না। আমরা সর্বপ্রথম যারা ইংলিশে দুর্বলদের নিয়ে কাজ করছি, আমরা দাবি করছি আমরা ইংলিশ থেরাপি, ইংলিশ শেখার সেরা পরিবেশ নিশ্চিত করছি, যেখানে চব্বিশ ঘন্টা একজন স্টুডেন্ট ইংলিশ প্র্যাকটিস করবে। আপনি হয়তো নিচে আসার সময় দেখেছেন আমাদের অ্যাডমিশন ডিপার্টমেন্টে একটা ফাইন বক্স আছে।
ফাইন বক্স আছে, রাইট।
আমাদের মেইন ক্যাম্পাস সহ আমাদের আবাসিক হোস্টেল, এছাড়াও ইংলিশ থেরাপি অ্যারাউন্ড থ্রি কিলোমিটারকে আমরা ইংলিশ জোন হিসাবে ঘোষণা দিয়েছি, যেখানে চব্বিশ ঘন্টা একজন স্টুডেন্ট ইংলিশ বলবে, কোনোভাবেও সে ভুলেও বাংলা বলবে না। বাংলা বললে তাকে প্রতি শব্দের জন্য বিশ টাকা করে জরিমানা দিতে হবে। এছাড়াও আমরা সায়েন্টিফিক ওয়েতে ইংলিশ শেখাচ্ছি, যেখানে এইটি টোয়েন্টি রুলস ফলো করে থাকি, যেখানে সে বিশ পার্সেন্ট শুধুমাত্র বই থেকে পড়াশোনা করবে এবং আশি পার্সেন্ট সে চর্চা করবে, অর্থাৎ শতভাগ চর্চা ভিত্তিক মেথডে আমরা পড়িয়ে থাকি।
আচ্ছা স্যার, আরেকটা কোশ্চেন আমি জানতে চাচ্ছি, এখানে শেখার পদ্ধতি কি শুধু বইকেন্দ্রিক নাকি বাস্তব জীবন এটার প্রয়োগ ঘটানো হয়?
আচ্ছা, আপনি জানেন যে ইংলিশ ভাষা নয়, যে কোনো ভাষা শেখার জন্য গতানুগতিক যে আমাদের কোর্স বা আমাদের বই, এই বই থেকে বেরিয়ে এসে আমরা শতভাগ চর্চাভিত্তিক বা বাস্তব রিয়েল লাইফে সে কীভাবে কনভারসেশন করবে এর জন্য ক্লাসরুমের বাইরে এসে আমরা আউটডোর সেশন করে থাকি, চায়ের আড্ডা ইংলিশ শিখিয়ে থাকি। এছাড়া বিভিন্ন সময় আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিস করে থাকি, যেমন স্পিচ কম্পিটিশন, ডিবেট কম্পিটিশন। এছাড়া আমরা খেলাধুলার মাধ্যমে আমরা ইংলিশ শিখিয়ে থাকি, আমরা ইংলিশ ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করে থাকি। এছাড়া বাংলাদেশের সর্বপ্রথম আমরা ইংলিশ ম্যারাথন আয়োজন করেছি, যেখানে প্রত্যেকটা রানার ইংলিশে চর্চা করেছে, প্র্যাকটিস করেছে এবং তারা পার্টিসিপেট করেছে।
ওকে, ধন্যবাদ স্যার। তো আরেকটা জিনিস আমি জানতে চাচ্ছিলাম আসলে, বাংলাদেশের অন্যান্য ইংলিশ সেন্টারের তুলনায় ইংলিশ থেরাপি বিশেষত্ব কি?
আচ্ছা, আমি প্রথমে বলেছিলাম যে আমরা ইংলিশে দুর্বলদের নিয়ে কাজ করছি, এটা আমাদের অন্যতম একটা বৈশিষ্ট্য। এছাড়া আমরা সায়েন্টিফিক ওয়েতে আমরা ইংলিশ শেখাচ্ছি। আমাদের আন্তরিক টিচার আছে যাদের নিয়ন্ত্রণে একজন স্টুডেন্ট সবসময় মনিটরিংয়ে থাকে। এছাড়াও আমরা সাইফুল স্যারের ইটিএম মেথডে আমরা পাঠদান করে থাকি এবং শতভাগ চর্চা ভিত্তিক মেথডে আমরা পড়িয়ে থাকি এবং ইংলিশ শেখার জন্য আমরা ইংলিশ একটা সেরা পরিবেশ দিয়ে থাকি, যে পরিবেশের মধ্যে একজন স্টুডেন্ট থাকলে সে অটোমেটিক্যালি তার নিজেকে ইমপ্রুভমেন্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা। তো স্যার, আবাসিক কোর্সে কিভাবে চব্বিশ ঘন্টা ইংলিশ পরিবেশনা বজায় রাখা হয়?
আচ্ছা, আপনি জানেন যে শুধুমাত্র ঢাকাতে থাকার ব্যবস্থা না থাকার কারণে অনেক স্টুডেন্টের ইংলিশ শেখার জার্নিটা অপূর্ণই থেকে যায়। এই জন্য আমরা বাংলাদেশে সর্বপ্রথম আবাসিক ব্যবস্থা চালু করেছি, যেখানে একজন স্টুডেন্ট সার্বক্ষণিক আমাদের একজন টিচার, আমাদের একজন মেন্টরের তত্ত্বাবধানে থাকবে। এছাড়াও সেখানে আমাদের ফাইন কালেক্টর আছে বা ফাইন ম্যানেজার আছে, যেখানে সে কোনোভাবেই বাংলা বলতে পারবে না, বাংলা বললে তাকে বিশ টাকা করে জরিমানা দিতে হবে। এভাবে আমরা সেখানে গাইড করে থাকি। এছাড়াও আমাদের যখন ক্লাসে থাকে, আমাদের ক্লাস টিচার থাকে, ক্লাস কোঅর্ডিনেটর থাকে, তারা সর্বক্ষণিক তাদেরকে গাইড করে থাকে।
আচ্ছা, ওকে স্যার। তো আরেকটা প্রশ্ন, শিক্ষার্থীদের কেরিয়ার ও ব্যক্তিগত উন্নয়নের জন্য কি কোনো ওয়ার্কশপ করা হয়?
আচ্ছা, আমরা কোনো একজন স্টুডেন্ট যদি মনে করে যে তার ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য তার কোনো পরামর্শ দরকার হয়, এর জন্য আমাদের ইমিগ্রেশন অ্যান্ড স্টাডি অ্যাব্রোড নামে একটা ডিপার্টমেন্ট আছে, যেখানে আমাদের কাউন্সিলর আছে। সেখানে একজন স্টুডেন্ট যোগাযোগ করে সেখান থেকে ইনফরমেশন নিতে পারবে। সে যদি চায় যে দেশের বাইরে যাবে বা কোথাও জব রিপ্লেসমেন্টের জন্য সে চেষ্টা করবে, সেখান থেকে সে চাইলে পরামর্শ নিতে পারবে।
আচ্ছা, শিক্ষার্থীদের জন্য কোনো পুরস্কার বা স্বীকৃতি দেওয়া হয়?
আচ্ছা, সেই ক্ষেত্রে আমাদের যারা বিভিন্ন সময় আমাদের অ্যাক্টিভিটিসে জয়েন করে, যেমন ইংলিশ ম্যারাথনে, আমাদের ডিবেট কম্পিটিশনে, স্পিচ কম্পিটিশনে, প্রেজেন্টেশন কম্পিটিশনে যদি জয়েন করে, আমরা সেই ক্ষেত্রে আমরা তাদেরকে মেডেল এবং সার্টিফিকেট প্রদান করে থাকি। এছাড়াও কোনো একজন স্টুডেন্ট যদি হান্ড্রেড পার্সেন্ট ক্লাস অ্যাটেন্ডেন্স থাকে, হান্ড্রেড পার্সেন্ট হোমওয়ার্ক করে, সেক্ষেত্রে আমরা তাদেরকে মেডেল এবং বই গিফট করে থাকি।
ওকে স্যার, যারা মূলত আসলে চাকরিজীবী, তো তারা তো অনেকে ইংলিশ শিখতে চায়, তো তাদের জন্য কোনো ফ্যাসিলিটি আছে কি?
আচ্ছা, যারা চাকরিজীবী তাদের জন্য আমাদের অনাবাসিক প্রোগ্রাম আছে, যেখানে চাইলে একজন চাকরিজীবী অ্যাডমিশন নিতে পারবে।
আর যে সকল চাকরিজীবীদের অফিস টাইম মর্নিং টাইমে, তারা চাইলে আমাদের ইভিনিং শিফটে ক্লাস করতে পারবে এবং যে সকল চাকরিজীবীদের অফিস টাইম ইভিনিং টাইমে, তারা চাইলে আমাদের মর্নিং সেশনে ক্লাস করতে পারবে।
আচ্ছা, আরেকটা কোশ্চেন স্যার, যারা প্রবাসী আর কি বিদেশে থাকে, তো তাদের তারা তো অনেক ইংলিশে শিখতে চায়, তো তারা কি অনলাইনের মাধ্যমে বা তাদের কোনো ফ্যাসিলিটি আছে কি?
আচ্ছা, আর সেক্ষেত্রে কোনো একজন স্টুডেন্ট বা কোনো মানুষ যদি মনে করে যে সে সরাসরি আমাদের অফিসে এসে ফিজিক্যালি ক্লাস করতে পারবে না বা কর্মের কারণে জীবিকার তাড়নায় তারা দেশ এবং দেশের বাইরে আছে, তারা চাইলে সরাসরি আমাদের অনলাইন কোর্সে যুক্ত হতে পারবে। অনলাইন কোর্সে যুক্ত হয়ে তারা ইংলিশ শিখতে পারবে।
তো স্যার, ভর্তি সংক্রান্ত একটা বিষয় আছে যে ভর্তি কিভাবে হবে, বা অনেকে ঢাকার বাইরে থেকে আসতে চায়, হ্যাঁ, তো তারা এসে কিভাবে ভর্তি হতে পারে এই বিষয়টা একটু বলে দেন।
আচ্ছা, কেউ যদি চায় তাহলে সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করে অ্যাডমিশন নিতে পারবে। তার জন্য আমাদের অফিসে ফিজিক্যালি ভিজিট করতে পারবে। এছাড়াও আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের থ্রুতে সরাসরি নিজে নিজে অ্যাডমিশন নিতে পারবে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাস্টমার কেয়ারের সাথে কথা বলে বাই ওভার ফোনে অ্যাডমিশন নিতে পারবে।
আচ্ছা, ভর্তি হওয়ার জন্য কোনো যোগ্যতা বা কোনো সার্টিফিকেট কি লাগে?
আচ্ছা, আমাদের এখানে ভর্তি হওয়ার জন্য কোনো একাডেমিক সার্টিফিকেটের যোগ্যতার প্রয়োজন নেই। সেই ক্ষেত্রে শুধুমাত্র ইংলিশ দেখে দেখে পড়তে পারলেই হবে, অর্থাৎ ইংলিশ দেখে দেখে রিডিং পড়তে পারলেই সে আমাদের এখানে অ্যাডমিশন নিতে পারবে, যে কোনো বয়সের স্টুডেন্ট।
আচ্ছা, ইংলিশ থেরাপিতে কি সবাই কোর্স করতে পারবে?
হ্যাঁ, ইংলিশ থেরাপিতে সবাই কোর্স করতে পারবে।
মেয়েদের জন্য কোনো আবাসিক ব্যবস্থা আছে?
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের যারা মনে করছে যে যে সকল মেয়েরা বা আপুরা মনে করছে যে তারা ঢাকাতে থাকার মতো সেফ জায়গা নাই বা তাদের রিলেটিভের কোনো বাসা নেই, তারা চাইলে আমাদের ফিমেল হোস্টেল আছে, সেখানে থেকে ইংলিশ কোর্স করতে পারবে। আমাদের female hostel hundred percent secure, যেখানে সিকিউরিটি গার্ড থেকে শুরু করে ফিমেল হোস্টেল ইনচার্জ পর্যন্ত সকলেই ফিমেল স্টাফ দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। এছাড়া আমাদের ফিমেল টিচাররা ফিমেল হোস্টেলে স্টুডেন্টদের সাথে থাকে, তারা সার্বক্ষণিক তাদেরকে মনিটরিং করে এবং গাইড করে থাকে।
ওকে, ধন্যবাদ স্যার, আমরা অনেক কিছু জানতে পারলাম। তো দর্শক, আমরা কিন্তু আসলে মূলত আপনাদের বোঝাতে চেয়েছিলাম যে কেন আপনারা ইংলিশ থেরাপিতে চলে আসবেন, কারণ অনেকে ইংলিশে অনেক কাঁচা, যে ইংলিশে একদম অনর্গল কথা বলতে পারে না, তাদের জন্য কিন্তু মূলত ইংলিশ থেরাপি। তো আপনারা কিন্তু চলে আসবেন। তো আমরা এখন ভিডিওটি শেষ করব। স্যার, আমরা তো ভিডিওটি শেষ করবো। ভিডিও শেষ করার আগে যারা এতক্ষণ এই ভিডিওটি দেখলেন তাদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য বলতে চাই, যারা মনে করছেন নিজেকে অনেক ইংলিশে দুর্বল বা ইংলিশে অনেক উইক, যারা নিজেদের লাইফ ট্রান্সফর্ম করতে চান, মূলত ইংলিশ থেরাপি আমরা ইংলিশ ভাষা শেখাই না, আমরা স্টুডেন্টের লাইফ ট্রান্সফর্ম নিয়ে কাজ করছি। আমরা মূলত ইংলিশ থেরাপি, আমাদের মিশন হচ্ছে, আমাদের ভিশন হচ্ছে আমরা ওয়ান মিলিয়ন স্টুডেন্ট বা মানুষের লাইফ ট্রান্সফর্ম বা পরিবর্তনের ভূমিকা রাখতে চাই।
ওকে দর্শক, তো আজকের মতো আমরা ভিডিওটি শেষ করব। তো আপনারা কিন্তু জানতে পারলেন যে আসলে ইংলিশ থেরাপিতে কেন আসবেন। তো আপনারা কিন্তু দ্রুত চলে আসবেন, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে চলে আসতে পারেন। চাইলে ওনাদের সরাসরি আপনারা ওনাদের এই কোচিং সেন্টারও এসে কিন্তু আপনারা ভর্তি হতে পারেন। দর্শক, এতক্ষণ যারা এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।